হ্যাঁ ভাই বলেন। পাইকারি দামটা দেখ।
আজকে একটা পাইকারি ডেলিভারি দিচ্ছি। তো
আচ্ছা আচ্ছা, দোকানদার না?
আপনাদের হচ্ছে আজকে একটা ডেলিভারি দিচ্ছি। তো
আমরা যেগুলো সেল করি এটা হচ্ছে
লাইভ। তো আপনার যদি দেখাই আপনাদেরকে, এগুলো হচ্ছে যাচ্ছে আমাদের কোথায়, ডিস্ট্রিক্ট কোথায়?
পেপারটা ছোট, এটা 200 টাকা করে বিক্রি করি। পাইকারি আপনি 110 টাকা
ডিস্ট্রিক্ট হচ্ছে চট্টগ্রাম।
চট্টগ্রাম চকবাজার কিছু মালামাল যাচ্ছে এটা।
বুঝতে পারছেন? হ্যাঁ, 110 টাকা পিস নিতে পারবেন।
তো
যদি বেশি মাল নেন তাহলে আরো কিছু কম।
আপনার হচ্ছে এটা যাচ্ছে 11 ইঞ্চি বাই 12 ইঞ্চি পাইকারি কিছু মালামাল আপনাদেরকে যদি দেখাই, প্রতি পিস 4 পিস করে 100 পিস মাল।
প্রতি পিস 4 পিস করে 100
একটু কথা বল, আমাদের কারখানা কোথায়?
আমাদের কারখানা হচ্ছে ঢাকা মোহাম্মদপুর।
পিস, 4 পিস করে 100 পিস। এই যে মালিকের সাথে কথা বলুন।
তো এখানে ভাই 150 পিস নিচ্ছে।
ভিন্ন ভিন্ন ডিজাইন।
আচ্ছা, গাড়ি।
তো নতুন নতুন ডিজাইন আছে, এই যে আমাদের একটি পাখির ডিজাইন, এগুলো সব হচ্ছে আমাদের পপুলার ডিজাইন। তো এখানে দেখতে পাচ্ছেন এটাও ভাইরাল ডিজাইন একটা। এরকম নতুন নতুন ডিজাইন আছে আমাদের এখানে। তো এক ভাই চট্টগ্রাম থেকে পাইকারি নিচ্ছে। খুবই সবগুলো হচ্ছে এগুলো ভাইরাল ডিজাইন। তো এছাড়া আমাদের এখানে আরও বিভিন্ন রকমের আপনারা ডিজাইন পেয়ে যাবেন। তো এখানেও ডিজাইন আছে। এখানে আপনারা স্প্রে গান নিতে পারেন, বিভিন্ন ঘষার মেশিন আছে, হেলমেট আছে, ছোট রোলার আছে। আমাদের এখানে হচ্ছে মেশিনের কাজ চলছে, ডিজাইন পেয়ে যাবেন। তো তাছাড়া আপনারা এখানে আমাদের শোরুমে ভিজিট করতে পারেন, ভিজিট করেও আপনারা দেখে শুনে ডিজাইন বুঝে নিতে পারেন। আলহামদুলিল্লাহ, আজ এ পর্যন্তই।